আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট জমজম, ঢাকাইয়া জমজম যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্ট, ভিডিওটা যাতে সরে না যায় একটু শেয়ার করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারবেন। একদম অফার প্রাইজে যারা জমজমের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, বাজারে হাজার রকম কালেকশন আছে কিন্তু সব কালেকশন কিন্তু এত কোয়ালিটিফুল না যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইজে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো গুণগত মান পাবেন, কোয়ালিটিফুল। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ সিমো নাম্বারতে। আর যারা আসতে চান আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে পারলেই সফলতাটা অতি দ্রুত আসবে। যোগাযোগ করবেন আমাদের সাথে। যারা আসতে যাচ্ছেন সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা, তাই তো যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো বেছে বেছে নিতে পারবেন। আপনারা অনেকে চিন্তা করেন যে ভাই আমি শোরুমে না আসে অনলাইনে নেবো, তবে প্রথম অবস্থায় আমি আপনাকে আহ্বান করব যে ভাই ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমাদের প্রতিনিয়ত এরকম নতুন নতুন কালেকশন দ্বারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুমটা। এজন্য আপনাকে বলবো যে ভাই একটু কষ্ট হলেও প্রথমবার অন্তত শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নেন, মানে একটা তৃপ্তির বিষয় আছে। আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, মিষ্টি কথায় প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। আমার চাইতেও ভালো আরও অনেকজন কথা বলে, তো এই জন্য আপনাকে বলবো যে সরাসরি শোরুমে আসলে নিজের হাতে দেখে দেখে রানিং প্রোডাক্টগুলো আপনি বেছে বেছে নিতে পারবেন। এরপরও যদি কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারেন, আমি তো আছি, এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা। আপনার কোন ধরনের সুযোগ সুবিধা দিলে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেইভাবে সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার জন্য। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভালো লাগবে, এগুলা কিন্তু ভালো লাগার মতো কালেকশন। আমরা কিন্তু অনলাইনে কাজ করি, তাই আমাদের কাছে আপনারা নতুন নতুন কালেকশন পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই যে নতুন নতুন কালেকশনের জন্য এম এস ফ্যাশন হাউসে আপনারা আসতে পারেন এবং সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের শোরুমে যে শুধু আজকে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা না, আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে দেখবেন যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। আমরা প্রতিদিনই নতুন নতুন আপডেটগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশনগুলো আপনার চোখে সবার আগে চলে যাবে। এবং প্রাইসটা জানতে চাইলে একটু যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ সিমো নাম্বারে zero one nine three six zero two four seven eight nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine three six zero two four seven eight nine. এই প্রোডাক্টের সাথে সাথে আর একটা প্রোডাক্ট আছে আমাদের হ্যান্ড ব্লকের, সেটাও খুব রানিং। আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দেবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ব্যবসা করতে গেলে আপনার একটু প্রথমে ঘুরতে হবে, শুধু যে আমার কথা শুনে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন তা কিন্তু না, আপনি আরও আট দশ জায়গা ঘুরে তারপরে যার কাছে ভালো মনে হবে তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তবে আপনি যদি এরকম হয়ে থাকে যে ভাই আমার আট দশ জায়গা ঘোরা শেষ, এখন লাস্ট ট্রিটমেন্ট আপনি আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবো, তাহলে আপনাকে বলবো যে আমার শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা আমি আপনাকে দেবো।
এবং আপনার যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন বা কোনো প্রোডাক্ট কীভাবে সেল করতে হবে, আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন যে কীভাবে আসলে প্রোডাক্ট সেল করতে হয়। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ইসলামপুর, টেরিবাজার, করটিয়ারহাট যে কোনো জায়গায় হোলসেল করতে পারবেন, কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে আমরাই কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করবো, ঠিক আছে? তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক। এবং আজকে কিছু প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের ভিতরে একদম সেরা কালেকশান। হ্যান্ড ব্লকের এই প্রোডাক্টগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাজারে অনেক রকম কালেকশন পাওয়া যায়, কিন্তু সবগুলো কিন্তু এত কোয়ালিটিফুল না যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের এ প্লাসের জমজম আছে এবং সব কোয়ালিটির একশো একাত্তরটা আইটেম দিয়ে কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত। তাই তো আপনাদের আহ্বান করব যে ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা রয়েছে, এজন্য আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসলে এ ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের কিন্তু কম দামি প্রোডাক্ট রয়েছে, চারশো আশি টাকা করেও কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে। তাই আপনি অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। এগুলো হয় কি জানেন, এগুলো আপনার সবসময় সব ডিজাইন অ্যাভেলেবেল থাকে না। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখায় দেখায় আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। এবং প্রোডাক্ট নেওয়ার আগে যাচাই করে নেবেন যে অন্য জায়গার থেকে যদি একটু কম হয় তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।